হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াক্ত নামাজ শেষ করে সাহাবীদেরকে নিয়ে মসজিদে আলোচনার এক পর্যায়ে সাহাবীদেরকে বললেন, আজকে তোমাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ আমলের কথা বলব, যে আমলটি পাঁচ ওয়াক্ত নামাজের থেকে উত্তম। সাহাবীরা একটু অবাক হয়ে গেলেন যে হুজুর পাক কি বলেন যে নামাজের থেকে উত্তম, এরকম কথা তো আগে কখনো বলেনি। তখন সাহাবীগণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুরু করলেন যে হুজুর তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন যে কি এমন আমল যে যেটা করলে আমরা নামাজের থেকে বেশি সওয়াব পাবো আর কি। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের কোনো ভাই আর এক ভাইয়ের সাথে যদি দ্বন্দ্ব থাকে আর তোমরা যদি সে দ্বন্দ্ব বিভিন্ন মেকানিজম দিয়ে সেটা সমাধান করে দাও, তাহলে সে কাজটা হচ্ছে সবচেয়ে উত্তম কাজ এবং পাঁচ ওয়াক্ত নামাজের থেকে উত্তম। কিন্তু বর্তমান প্রেক্ষাপট কি হচ্ছে আপনারা বুঝতেছেন। আমরা এখন অফিসে এক কলিগ আর এক কলিগকে লাগাই দিচ্ছি, বিভিন্ন তেলবাজি করে, বিভিন্ন চামচামি করে, মানে কি একটা অবস্থা যেটা আমরা হরহামেশাই দেখতে পাচ্ছি আর কি। তাই আসুন আমরা আমাদের ধর্মীয় শিক্ষাটাকে আমাদের নিজেদের মধ্যে ধারণ করি এবং আমরা সামনের দিকে ধর্মীয় চিন্তা ভাবনাকে আরও কাজে লাগিয়ে নিজেদের জীবনকে ইহকাল এবং পরকালের জন্য সান্নিধ্য করি। ধন্যবাদ।